নমস্কার, Bengali Classics by Supriya চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শ্রীরামকৃষ্ণ জীবনীর দশম ও একাদশ অধ্যায়। তন্ত্রের নিগূঢ় তত্ত্ব উদ্ঘাটনের জন্য এবং তন্ত্রের মর্যাদা পুনঃ প্রতিষ্ঠিত করিবার উদ্দেশ্যেই ভোগ মদিরামত্ত ঊনবিংশ শতাব্দীতে শ্রীরামকৃষ্ণ তন্ত্রোক্ত সাধনায় নিমগ্ন হইয়াছিলেন। রূপ রসাদি যে সকল পদার্থ মানব সাধারণকে প্রলোভিত করিয়া পুনঃ পুনঃ জন্ম মরণাদি অনুভব করাইতেছে এবং ঈশ্বরলাভ ও আত্মজ্ঞানের অধিকারী হইতে দিতেছে না, সংযম সহায়ে বারংবার উদ্যম চেষ্টার দ্বারা সেই সকলকে ঈশ্বরের মূর্তি বলিয়া অবধারণ করিতে সাধককে অভ্যস্ত করানোই তান্ত্রিকী ক্রিয়া সকলের উদ্দেশ্য। সাধকের সংযম এবং সর্বভূতে ঈশ্বর ধারণার তারতম্য বিচার করিয়াই তন্ত্র পশু, বীর ও দিব্যভাবের অবতারণা করিয়াছেন। বেদান্তোক্ত উত্তম অধিকারী তন্ত্রোক্ত দিব্যভাবের ভাবুক, মধ্যম অধিকারী বীরভাবের এবং অধমাধিকারী পশুভাবের সাধক কঠোর সংযমকে ভিত্তিস্বরূপে অবলম্বনপূর্বক তন্ত্রোক্ত সাধন সমূহে প্রবৃত্ত হইলে ফল প্রত্যক্ষ হইবে, নতুবা নহে। একথা লোকে কালধর্মে প্রায় বিস্তৃত হইয়াছিল এবং তাহাদিগের অনুষ্ঠিত কুক্রিয়া সকলের জন্য তন্ত্রশাস্ত্রই দায়ী স্থির করিয়া সাধারণে তাহার নিন্দাবাদে প্রবৃত্ত হইয়াছিল। অতএব রমণী মাত্রে মাতৃভাবে পূর্ণ হৃদয় ঠাকুরের এই সকল অনুষ্ঠানের সাফল্য দেখিয়া যথার্থ সাধককুল কোন লক্ষ্যে চলিতে হইবে তাহার নির্দেশ লাভপূর্বক যেমন উপকৃত হইয়াছে, তন্ত্রশাস্ত্রের প্রামাণ্য তেমনি সুপ্রতিষ্ঠিত হইয়া ওই শাস্ত্র মহিমান্বিত হইয়াছে। ঠাকুরের ন্যায় উত্তমাধিকারীকে শিক্ষাদানের অবসর পাইয়া ব্রাহ্মণীর হৃদয় আনন্দে পূর্ণ হইয়া উঠিল।
কিন্তু কেবলমাত্র ব্রাহ্মণীর আগ্রহ ও উত্তেজনা তাহাকে ওই বিষয়ে নিযুক্ত করে নাই। সাধন প্রসূত যোগদৃষ্টি প্রভাবে তিনি এখন প্রাণে প্রাণে বুঝিতে পারিলেন, শাস্ত্রীয় প্রণালী অবলম্বনে শ্রী শ্রী জগন্মাতাকে প্রত্যক্ষ করিবার অবসর উপস্থিত হইয়াছে। শ্রী শ্রী জগন্মাতার ইঙ্গিতে ঠাকুর এখন সর্বস্ব ভুলিয়া সাধনায় মগ্ন হইলেন এবং প্রজ্ঞাসম্পন্না কর্মকুশলা ব্রাহ্মণী তান্ত্রিক ক্রিয়াপযোগী পদার্থ সকল সংগ্রহপূর্বক উহাদিগের প্রয়োগ সম্বন্ধে উপদেশ প্রদান করিয়া তাহাকে সহায়তা করিতে অশেষ প্রয়াস করিতে লাগিলেন। মনুষ্য প্রভৃতি পঞ্চপ্রাণীর শিবা, সর্প, সারমেয়, বৃষ, মনুষ্য মস্তক কঙ্কাল গঙ্গাহীন প্রদেশ হইতে সযত্নে সমাহৃত হইয়া ঠাকুরবাটির উদ্যানে উত্তর সীমান্তে অবস্থিত বিল্লতরুমূলে এবং ঠাকুরের স্বহস্ত প্রথিত পঞ্চবটী তলে সাধুকানুকূল দুইটি বেদিকার নির্মিত হইল এবং প্রয়োজন মতো ওই মুন্ডাসন দ্বয়ের অন্যতরের উপরে উপবিষ্ট হইয়া জপ, পুনশ্চরণ ও ধ্যানাদিতে ঠাকুরের কাল কাটিতে লাগিল। ঠাকুর বলিতেন, এই কালে দর্শনের পর দর্শন, অনুভবের পর অনুভব, অদ্ভুত অদ্ভুত সব কতই যে প্রত্যক্ষ করিয়াছি তাহার ইয়ত্তা নাই। বিষ্ণুক্রান্তায় প্রচলিত 64খানা তন্ত্রে যত কিছু সাধনার কথা আছে সকলগুলিই ব্রাহ্মণী একে একে অনুষ্ঠান করাইয়াছিল। কঠিন কঠিন সাধন যাহা করিতে যাইয়া অধিকাংশ সাধক পথভ্রষ্ট হয়, শ্রী শ্রী জগদম্বার কৃপায় সে সকলে উত্তীর্ণ হইয়াছি। ঠাকুর আরও বলিতেন, সাধন সকলের কোনটিতে সাফল্য লাভ করিতে তাহার 3 দিনের অধিক সময় লাগে নাই। তন্ত্রোক্ত সাধনকাল হইতে ঠাকুরের সুষুম্নাদ্বার পূর্ণভাবে উন্মোচিত হইয়া তাহাকে বালকবৎ অবস্থায় সুপ্রতিষ্ঠিত করিয়া দিয়াছিল।
এই কালে শেষ ভাগ হইতে তিনি পরিহিত বস্ত্র ও যজ্ঞসূত্রাদি চেষ্টা করিলেও অঙ্গে ধারণ করিয়া রাখিতে পারিতেন না। শ্রী শ্রী জগদম্বার শ্রীপাদপদ্মে মন সতত নিবিষ্ট থাকা বশত তাহার শরীরবোধ না থাকাই যে উহার হেতু, তাহা আর বলিতে হইবে না। ঠাকুর বলিতেন, ওই সকল সাধন শেষে তাহার সকল পদার্থে অদ্বৈত বুদ্ধি এত বৃদ্ধিপ্রাপ্ত হইয়াছিল যে বাল্যাবধি তিনি যাহাকে হেয় নগণ্য বস্তু বলিয়া পরিগণনা করিতেন, তাহাকেও মহাপবিত্র বস্তু সকলের সহিত তুল্য দেখিতেন। বলিতেন, তুলসী ও সজিনা গাছের পত্র সমভাবে পবিত্র বোধ হইত। তন্ত্র সাধন প্রভাবে দিব্য শক্তি লাভ করিয়া ঠাকুরের অন্য এক বিষয়ে উপলব্ধি হইয়াছিল। শ্রী শ্রী জগদম্বার প্রসাদে তিনি জানিতে পারিয়াছিলেন, উত্তরকালে বহু ব্যক্তি তাহার নিকটে ধর্মলাভের জন্য উপস্থিত হইয়া কৃতার্থ হইবে। পরম অনুগত শ্রীযুত মথুর ও হৃদয় প্রমুখকে তিনি ওই উপলব্ধির কথা বলিয়াছিলেন। মথুর তাহাতে বলিয়াছিলেন, বেশ তো বাবা, সকলে মিলিয়া তোমাকে লইয়া আনন্দ করিব। একাদশ অধ্যায়, পণ্ডিত ও সাধু সঙ্গে। আমরা ইতঃপূর্বে বলিয়াছি, রানী রাসমণির মৃত্যুর পর হইতে মথুরবাবু ঠাকুরের সেবাধিকার পূর্ণভাবে লাভ করিয়া ধন্য হইয়াছিলেন এবং dakshineswar কালীবাটিতে শ্রী শ্রী জগদম্বার সেবার কিছুমাত্র ত্রুটি পরিলক্ষিত হইত না। শ্রীরামকৃষ্ণগত প্রাণ মথুরামোহন ওই সেবার জন্য নিয়মিত ব্যয় করিতে কুণ্ঠিত হওয়া দূরে থাকুক, অনেক সময় ঠাকুরের নির্দেশে ওই বিষয়ে তদপেক্ষা অধিক ব্যয় করিতেন। রানী রাসমণির কালীবাটির অদ্ভুত আতিথেয়তার কথা সাধু ভক্তগণ মধ্যে সর্বত্র প্রচারিত হইয়াছিল এবং তাহার জীবৎকাল হইতেই কালীবাটি তীর্থ পর্যটনশীল সাধু পরিব্রাজকগণের নিকটে পথিমধ্যে কয়েকদিন বিশ্রাম লাভের স্থান বিশেষ বলিয়া গণ্য হইয়া থাকিলেও এখন উহার সুনাম চারিদিকে সমধিক প্রসারিত হইয়া পড়ে এবং সর্বসম্প্রদায়ভুক্ত সাধকাগ্রণী সকলে ওই স্থানে উপস্থিত ও আতিথ্য গ্রহণে পরিতৃপ্ত হইয়া উহার সেবা পরিচালককে আশীর্বাদপূর্বক গন্তব্য পথে অগ্রসর হইতেন। ঠাকুর বলিতেন, এক এক সময়ে এক এক রকমের সাধুর ভিড় লেগে যেত। এক সময় সন্ন্যাসী পরমহংসই যত আসতে লাগল। পেট বৈরাগীর দল নয়, সব ভালো ভালো লোক। ঘরে দিনরাত্রির তাদের ভিড় লেগেই থাকত। আর দিবারাত্রির ব্রহ্ম ও মায়ার স্বরূপ, অস্থি ভাতি প্রিয়, এইসব বেদান্তের কথাই চলত। তিনি যুবক ভক্তগণকে আরও বলিতেন, কেশব সেনের আসবার পর থেকে তোদের মতো ইয়ং বেঙ্গলের দলই সব এখানে আসতে শুরু করেছে। আগে আগে এখানে কত যে সাধু সন্ত, ত্যাগী সন্ন্যাসী, বৈরাগী বাবাজি সব আসত, তা তোরা কি জানবি? রেল হবার পর থেকে তারা সব আর এদিকে আসে না। ঠাকুরের নিকটে একই সম্প্রদায়ের সাধককুল না আসিয়া যে সকল সম্প্রদায়ের সাধকেরাই দলে দলে আসিয়াছিলেন, তাহার কারণ তিনি তত্তৎ সকল পথ দিয়াই অগ্রসর হইয়া তত্তৎ ঈশ্বরীয় ভাবের সম্যক উপলব্ধি করিয়াছিলেন এবং ওই ওই পথের সংবাদ বিশেষরূপে বলিতে পারিতেন। প্রত্যেকেই ঠাকুরের দিব্য সঙ্গগুণে নিজ নিজ পথে অধিকতর অগ্রসর হইয়াছিলেন এবং ওই পথ দিয়া চলিলে যে কালে ঈশ্বরকে নিশ্চয় লাভ করিবেন, ইহাও ধ্রুব সত্যরূপে বুঝিতে পারিয়াছিলেন। dakshineswar এ তখন যে সকল সাধক পণ্ডিত ঠাকুরের নিকটে আসিয়াছিলেন, তাহাদের ভিতর কেহ কেহ আবার ভক্তির আতিশয্যে ঠাকুরের নিকট হইতে দীক্ষা এবং সন্ন্যাস পর্যন্ত লইয়া চলিয়া গিয়াছিলেন। পণ্ডিত নারায়ণ শাস্ত্রী উহাদেরই অন্যতম। নারায়ণ শাস্ত্রী প্রাচীন যুগের নিষ্ঠাবান ব্রহ্মচারীদিগের ন্যায় গুরুগৃহে অবস্থান করিয়া একাদিক্রমে 25 বৎসর স্বাধ্যায় বা নানা শাস্ত্র পাঠ করিয়াছিলেন। 7 বৎসরকাল নবদ্বীপে থাকিয়া ন্যায়ের পাঠ সাঙ্গ করেন এবং dakshineswar দর্শনে আসিয়া ঠাকুরের দর্শন লাভ করেন।
শাস্ত্রীজি এখানে কিছুকাল কাটাইয়া যাবেন স্থির করিলেন। ঠাকুরের সহিত যতই পরিচয় হইতে লাগিল, ততই তাহার প্রতি কেমন একটা ভক্তি ভালোবাসার উদয় হইয়া তাহাকে আরও বিশেষভাবে দেখিতে জানিতে ইচ্ছা শাস্ত্রীর দিন দিন প্রবল হইতে লাগিল। দিনের পর দিন যতই যাইতে লাগিল, শাস্ত্রীর বৈরাগ্য ব্যাকুলতাও ততই ঠাকুরের দিব্য সঙ্গে বাড়িয়া উঠিতে লাগিল। পাণ্ডিত্যাভিমান, প্রতিষ্ঠা যশলিপ্সা এ সকল বাসনা তাহার মন হইতে একেবারে অন্তর্হিত হইয়া গেল। শাস্ত্রী যথার্থ দীনভাবে শিষ্যের ন্যায় ঠাকুরের নিকট থাকেন এবং তাহার অমৃতময়ী বাক্যাবলী একাগ্র চিত্তে শ্রবণ করিয়া ভাবেন, উপনিষদকার তো বলিয়াছেন এইরূপ মহাপুরুষ সিদ্ধ সংকল্প হন, ইহাদের ঠিক ঠিক কৃপালাভ করিতে পারিলে মানবের সংসার বাসনা মিটাইয়া যাইয়া ব্রহ্মজ্ঞানের উদয় হয়। ইহারই কেন শরণ গ্রহণ করি না? সুযোগ বুঝিয়া শাস্ত্রীজি একদিন ঠাকুরকে নির্জনে পাইয়া নিজ মনোভাব প্রকাশ করিলেন এবং নাছোড়বান্দা হইয়া ধরিয়া বসিলেন, তাহাকে সন্ন্যাস দীক্ষা দিতে হইবে। ঠাকুরও তাহার আগ্রহাতিশয্যে সম্মত হইয়া শুভ দিনে তাহাকে ওই দীক্ষা প্রদান করিলেন। সন্ন্যাস গ্রহণ করিয়াই শাস্ত্রী আর কালীবাটিতে রহিলেন না। বশিষ্ঠাশ্রমে বসিয়া সিদ্ধকাম না হওয়া পর্যন্ত ব্রহ্মোপলব্ধির চেষ্টায় প্রাণপাত করিবেন বলিয়া ঠাকুরের নিকট মনোগত অভিপ্রায় জানাইলেন এবং সজল নয়নে তাহার আশীর্বাদ ভিক্ষা ও শ্রীচরণ বদনান্তে চিরদিনের মতো dakshineswar পরিত্যাগ করিয়া চলিয়া গেলেন। ইহার পর নারায়ণ শাস্ত্রীর আর কোনো সংবাদ পাওয়া যায় নাই। যথার্থ সাধক, সাধু বা ভগবত ভক্ত যে কোনো সম্প্রদায়েরই হউক না কেন, কোনো স্থানে বাস করিতেছেন শুনলেই ঠাকুর তাহাকে দর্শন করিতে যাইতেন এবং অযাচিত হইয়াও তাহার সহিত ভগবত প্রসঙ্গে কিছুকাল কাটাইয়া আসিতেন। শাস্ত্রজ্ঞ সাধক পণ্ডিতদের কথা শুনিলেও তিনি অনেক সময় ঐরূপ ব্যবহার করিতেন। বর্ধমান রাজসভা পণ্ডিত পদ্মলোচন, আর্য সমাজ প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী প্রমুখ অনেককে ঠাকুর ওইভাবে দর্শন করিতে গিয়াছিলেন।
তন্ত্র ও ন্যায়ের রঙ্গভূমি বঙ্গে ঠাকুরের আবির্ভাবের পূর্বে বেদান্ত চর্চা বিরল থাকিলেও কেহ কেহ যে উহার উদার মীমাংসা সকলের অনুশীলনে আকৃষ্ট হইতেন না তাহা নহে। পণ্ডিত পদ্মলোচন ওই ব্যক্তিদের মধ্যে অন্যতম। ন্যায়ে ব্যুৎপত্তি লাভ করিবার পর কাশীধামে গুরুগৃহে বাস করিয়া তিনি দীর্ঘকাল বেদান্ত চর্চায় কালাতিপাত করেন। দেশে আগমনের পর বর্ধমান রাজাধিপের দ্বারা আহুত হইয়া তদীয় সভাপণ্ডিতের পদ গ্রহণ করেন এবং তাহার সুযশ বঙ্গের সর্বত্র পরিব্যাপ্ত হয়। হৃদয় বলিত, প্রথম মিলন হইতেই পণ্ডিতজি ঠাকুরকে অদ্ভুত আধ্যাত্মিক অবস্থায় উপনীত মহাপুরুষ বলিয়া ধারণা করিয়াছিলেন। ঠাকুর বলিতেন, পদ্মলোচন অত বড় পণ্ডিত হয়েও এখানে এতটা বিশ্বাস ভক্তি করত। বলেছিল, আমি পণ্ডিতদের ডাকিয়ে সভা করে সকলকে বলবো তুমি ঈশ্বরাবতার, আমার কথা কে কাটতে পারে দেখব। মথুরবাবু যত পণ্ডিতদের ডাকিয়া dakshineswar এ এক সভার আয়োজন করিয়াছিলেন। মথুরবাবুর আহুত সভায় কিন্তু পণ্ডিতজিকে যাইতে হয় নাই। সভা আহুত হইবার পূর্বেই তাহার শারীরিক অসুস্থতা বিশেষ বৃদ্ধি পায় এবং তিনি সজল নয়নে ঠাকুরের নিকট হইতে বিদায় গ্রহণ করিয়া কাশীধামে গমন করেন। শোনা যায় সেখানে অল্পকাল পরেই তাহার শরীর ত্যাগ হয়। পদ্মলোচন ভিন্ন আরও অনেক খ্যাতনামা পণ্ডিতের সহিত ঠাকুরের সময়ে সময়ে সাক্ষাৎ হইয়াছিল। আর্যমত প্রবর্তক স্বামী দয়ানন্দ সরস্বতী যখন বঙ্গদেশে বেড়াইতে আসিয়া কলিকাতার উত্তরে বরানগরে সিঁথি নামক পল্লীতে জনৈক ভদ্রলোকের উদ্যানে বাস করিতেছিলেন, তখন ঠাকুর একদিন ওই স্থানে তাহাকে দেখিতে গিয়াছিলেন। জয়নারায়ণ পণ্ডিতের সম্বন্ধে ঠাকুর বলিতেন, অত বড় পণ্ডিত, কিন্তু অহংকার ছিল না। আড়িয়াদহ নিবাসী কৃষ্ণকিশোর ভট্টাচার্যের শ্রীরামচন্দ্রে পরম ভক্তির কথা ঠাকুর অনেক সময় উল্লেখ করিতেন। পূর্বোক্ত সাধকগণ ভিন্ন ঠাকুর মহর্ষি দেবেন্দ্রনাথ, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কালনায় ভগবান দাস বাবাজি প্রমুখকেও দেখিতে গিয়াছিলেন এবং মহর্ষির উদার ভক্তি, ঈশ্বরচন্দ্রের কর্মযোগ পরায়ণতা ও ভগবান দাস বাবাজির আধ্যাত্মিকতা দর্শনে মুগ্ধ হইয়াছিলেন। 1863 থেকে 1864 খ্রিস্টাব্দের কোনো এক সময়ে জটাধারী নামক জনৈক রামভক্ত বাবাজি dakshineswar এ আগমন করেন। বালক রামচন্দ্রের মূর্তি তাহার সমধিক প্রিয় ছিল। ওই মূর্তির বহুকাল সেবায় তাহার মন ভাবরাজ্যে আরূঢ় হইয়া এত দূর অন্তর্মুখ ও তন্ময়াবস্থা প্রাপ্ত হইয়াছিল যে dakshinesware এ ঠাকুরের নিকটে আসিবার পূর্বেই তিনি দেখিতে পাইতেন শ্রীরামচন্দ্রের জ্যোতিঃঘন বালবিগ্রহ সত্য সত্যই তাহার সম্মুখে আবির্ভূত হইয়া তাহার ভক্তিপূত সেবা গ্রহণ করিতেছেন। ভাবরাজ্যের অদ্বিতীয় অধীশ্বর ঠাকুরের দৃষ্টি কিন্তু তাহার সহিত প্রথম সাক্ষাতেই স্থূল যবনিকার অন্তরাল ভেদ করিয়া অন্তরের গূঢ় রহস্য অবধারণ করিয়াছিল। ঠাকুর বলিতেন, সে বাবাজি ওই ঠাকুরটির চিরকাল সেবা করত, যেখানে যেত সঙ্গে করে নিয়ে যেত, যা ভিক্ষা পেত রেঁধে বেড়ে তাকে ভোগ দিত। শুধু তাই নয়, সে দেখতে পেত রামলালা সত্য সত্যই খাচ্ছে বা কোনো একটা জিনিস খেতে চাচ্ছে, বেড়াতে যেতে চাচ্ছে, আবদার করছে ইত্যাদি। আর ওই ঠাকুরটি নিয়েই সে আনন্দে বিভোর মত্ত হয়ে থাকত। আমিও দেখতে পেতুম রামলালা ওইসব করছে। আর রোজ সেই বাবাজির কাছে 24 ঘন্টা বসে থাকতুম আর রামলালাকে দেখতুম। দিনের পর দিন যত যেতে লাগলো, রামলালারও তত আমার উপর পীড়িত বাড়তে লাগলো। আমি যতক্ষণ বাবাজির কাছে থাকি ততক্ষণ সেখানে সে বেশ থাকে, খেলাধুলা করে। আর আমি যেই সেখান থেকে নিজের ঘরে চলে আসি তখন সেও আমার সঙ্গে সঙ্গে চলে আসে। দেখতুম, সত্য সত্য দেখতুম, এই যেমন তোদের সব দেখছি এই রকম দেখতুম। রামলালার সঙ্গে সঙ্গে কখনো আগে কখনো পিছনে নাচতে নাচতে আসছে, কখনো বা কোলে উঠবার জন্য আবদার করছে।
আবার হয়তো কখনো বা কোলে করে রয়েছি, কিছুতেই কোলে থাকবে না, কোল থেকে নেমে রোদে দৌড়াদৌড়ি করতে যাবে, কাঁটা বনে গিয়ে ফুল তুলবে বা গঙ্গার জলে নেমে ঝাঁপাই ঝুড়বে। রামলালার অদ্ভুত আচরণের কথা বলিতে বলিতে ঠাকুর বলিতেন, এক একদিন রেঁধে বেড়ে ভোগ দিতে বাবাজি রামলালাকে দেখতেই পেত না। তখন মনে ব্যথা পেয়ে এখানে ছুটে আসত, এসে দেখত রামলালা ঘরে খেলা করছে। এই রকমে দিন যেতে লাগলো। সাধু এখানে অনেক দিন ছিল, কারণ রামলালা এখান ছেড়ে যেতে চায় না, আর সেও চিরকালের আদরের রামলালাকে ফেলে যেতে পারে না। তারপর একদিন বাবাজি হঠাৎ এসে সজল নয়নে বললে, রামলালা আমাকে কৃপা করে প্রাণের পিপাসা মিটিয়ে যেমনভাবে দেখতে চাইতাম তেমনি করে দর্শন দিয়েছে ও বলেছে এখান থেকে যাব না, তোমাকে ছেড়ে কিছুতেই যেতে চায় না। আমার আর এখন মনে দুঃখ কষ্ট নাই, তোমার কাছে ও সুখে থাকে, আনন্দে খেলাধুলো করে, তাই দেখেই আমি আনন্দে ভরপুর হয়ে যাই। এখন আমার মনটা হয়েছে যে ওর যাতে সুখ তাতেই আমার সুখ, সেজন্য আমি এখন একে তোমার কাছে রেখে অন্যত্র যেতে পারবো। তোমার কাছে সুখে আছে ভেবে ধ্যান করেই আমার আনন্দ হবে। এই বলে রামলালাকে আমায় দিয়ে বিদায় গ্রহণ করলে। সেই অবধি রামলালা এখানে রয়েছে। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, কমেন্টটা অবশ্যই করবেন, যাতে ছোট ছোট খুঁতগুলো শুধরে নিয়ে আমার এই পরিবেশন সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ।